আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমরা একটু ক্যাটাগরি করে ফেলেছি, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ইন্টেলের টেন জেনারেশন প্রসেসর, তার equivalent Ryzen five four thousand series processor দিয়ে কিছু ল্যাপটপ দেখাবো। কারণ বর্তমান সময় হচ্ছে সবাই একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, যেমন টেন জেন, ইলেভেন জেন। তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেই ল্যাপটপগুলো দেখাবো সবগুলো হচ্ছে ten generation equivalent Ryzen five four thousand series processor, যেটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করলে টেন জেনারেশন হয়। তো এখানে ডেলের এক্সপিএস থার্টিন, তার সাথে থাকবে ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি প্রোবুক যেটা হচ্ছে রাইজেন ফাইভ, এবং তার সাথে থাকবে এইচপি এলিট বুকের জি সেভেন, যেটা ইন্টেল প্রসেসর এবং রাইজেন প্রসেসর দুইটাই থাকবে। তার সাথে থাকবে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, যেটাও টেন জেনারেশন, এবং ইকুইভ্যালেন্ট থাকবে Lenovo ThinkPad X one Carbon এবং লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজ, যেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে ইকুইভ্যালেন্ট টেন জেনারেশন। আর আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন জানতে চান, যেমন মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস, তাহলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর যেহেতু মঙ্গলবারের স্পেশাল ভিডিও, স্পেশাল ভিডিও মানেই হচ্ছে স্পেশাল গিফট। এখানে গিফট আইটেমগুলো রাখা আছে, কোন ল্যাপটপের সাথে কি গিফট আপনারা পাবেন ভিডিওর মাঝ পয়েন্টে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ডেলের এক্সপিএস একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যাদের বাজেট একটু মিড বাজেটে, মিড বাজেট মিনস হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে হবে, তারা চাইলে এই প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপটা দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে যে কন্ডিশনটা থাকে, আমি ফার্স্ট টাইম একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ইউজ ল্যাপটপের কন্ডিশন। দেখলে বোঝা যাবে না যে ল্যাপটপটা বেশি দিন ইউজ করা হয়েছে, একদম লাইট ইউজ করা ল্যাপটপগুলোই আমরা কালেক্ট করে থাকি। এটার মডেল হচ্ছে X P S thirteen nine three double zero, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ইনবিল্ট থাকে, যেটা চাইলেও আপগ্রেড করা যাবে না। চাইলে আপনারা এসএসডিটা পাঁচশো বারো জিবি অথবা ওয়ান টিবি করে আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার বডি এবং মেটাল দিয়ে বিল্ড করা। ফুল সাইজ হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, যেটা নাইনটি এইট পার্সেন্ট কাভারেজ, এবং পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display. ল্যাপটপটার front side এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটার একটা অসাধারণ বিল্ড কোয়ালিটি। ফুল ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, সাথে কার্বন ফাইবারের মিক্স আছে। ল্যাপটপটার দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। মোটামুটি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে বিজনেস ক্যাটাগরির এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড টাকা।
যাদের বাজেট সেম টাইপের থাকবে বাট একটু আপ টু ডেট চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমি ভিডিওর শুরুতেই বলেছি যে আজকে ল্যাপটপ থাকবে সবগুলো হচ্ছে টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট। জাস্ট ল্যাপটপের লুকসটা একটু দেখেন যে কিরকম কন্ডিশনে আমরা ল্যাপটপগুলো কালেক্ট করার চেষ্টা করি। সো এটারও কিন্তু একটা মডেল আছে, আমি মডেলটা আপনাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছি এই কারণে যাতে মডেলটা গুগলে সার্চ করে আপনারা ডিটেলস ইনফরমেশন জেনে তারপরে আপনারা পারচেস করতে পারেন। এটার মডেল হচ্ছে Latitude series seven four one zero. Configuration হিসাবে থাকবে Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপটাতে কিন্তু র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Eighty five percent coverage, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. ল্যাপটপের ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন আর ডিসপ্লেটার view angle one eighty degree. এই ল্যাপটপের কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন type C Thunderbolt charging port. দ্রুত চার্জের পাশাপাশি ল্যাপটপটা মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমাদের টেস্ট করা পাঁচ ঘন্টাই পাবেন। আপনারা চাইলে আমাদের শপে আসার আগে সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ দেখে আপনারা পারচেস করবেন। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস আর একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা তিনটা এইচপি ল্যাপটপ দেখাবো। এখানে প্রোবুক এবং এলিট বুক থাকবে, যেগুলো ইন্টেল প্রসেসর এবং রাইজেন প্রসেসর। কেউ যদি মিনিমাম প্রাইসে রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, একটু পাওয়ারফুল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাহলে প্রো বুকের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ProBook double four five G seven হচ্ছে এটার মডেল। আর এটার কনফিগারেশন হচ্ছে Ryzen five four thousand series processor. যদি এটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করেন, Core i five ten generation equal, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ লুকসের মতো। Original Windows ten, life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। এই ল্যাপটপের একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এম ডট টু এসএসডির সাথে চাইলে আপনারা one T B, two T B SATA hard disk use করতে পারবেন। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পাবেন। এই প্রোবুকের ল্যাপটপটা কিন্তু লংজিভিটি ভালো, পারফরমেন্সও ভালো। আর এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো, that means চল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট পাচ্ছেন Ryzen five four thousand series processor, যেটা six core six thread processor. Gaming এর পাশাপাশি একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এলিট বুকের, মানে এইচপির ক্ষেত্রে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, এইচপি এলিট বুক। এটার মডেল হচ্ছে eight four five G seven. এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor। আর এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web ক্যামেরাও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এমন একটা কন্ডিশনে আমরা কালেক্ট করার চেষ্টা করি, এই কন্ডিশনে অবস্থায় যদি আপনারা পারচেস করেন, আগামী তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এই ধরনের কন্ডিশন প্রত্যেকটা ল্যাপটপে আছে। আর আমরা কন্ডিশন মেনটেন করি বিধায় কিন্তু প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। তো এইট ফোর ফাইভ জি সেভেনের এই ল্যাপটপটা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা সেম মডেলের ইন্টেল প্রসেসর চাচ্ছেন, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, যেটা ইন্টেল প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং এই ল্যাপটপটাতে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, যার view angle one forty five degree পর্যন্ত। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ল্যাপটপগুলোর সাথে original Windows eleven, life time license copy। আর এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো। এটা কিন্তু ষোলো পাঁচশো বারো জিবি দিয়েও আছে, শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারবেন। তো নেক্সটে আমরা আরেকটু প্রিমিয়াম দেখব, সেটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি। তো এই ল্যাপটপটার একটু লুকসটা একটু দেখি। মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রির ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং two fifty six G B S S D, four G B পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, ল্যাপটপগুলোকে ক্যারি করতে চান, তাদের জন্য সারফেস হচ্ছে মোস্ট কমফোর্টেবল একটা ল্যাপটপ। ম্যাগনেটিক চার্জিং এর পাশাপাশি thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, backlit keyboard, clickless trackpad, Face I D camera, web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। আর এটার ব্যাটারি ব্যাকআপটা ছয় ঘন্টার আশেপাশে আপনারা পাবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র sixty two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপ দেখাবো।
একটা হচ্ছে টি সিরিজ এবং একটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon। আমি একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। আমরা আগে টি সিরিজটা নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটা দেখলে মনে হবে না যে ল্যাপটপটা আগে কখনো ইউজ করা হয়েছে, এরকম কন্ডিশনে আছে। আর আমরা সাধারণত এরকম কন্ডিশনে ল্যাপটপ পারচেস করে বিধায় আমাদের প্রোডাক্টের কস্টিং একটু বেশি পড়ে, যা অন্যদের তুলনায় প্রাইস একটু বেশি হয়। তো এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen, মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four channel sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree, Face I D ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাচ্ছি, as like brand new condition দেখতে পাচ্ছেন। তো লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু একটা জেনারেশন হয় প্রত্যেকটা ল্যাপটপের। আমি একটু এটার জেনারেশন দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে ThinkPad T fourteen Gen one। এই লেখাটা লিখে গুগলে সার্চ করে এর ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। আর এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। টাইপ সি চার্জিং যেহেতু আছে, খুবই দ্রুত ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, একটু স্ট্রং টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। আর এটার মডেল হচ্ছে ThinkPad X one Carbon Gen eight, carbon fiber plus magnesium chassis দিয়ে ল্যাপটপটার বিল্ড করা। আর এটার কনফিগারেশন হিসাবে এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four channel sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, Face I D camera, privacy web camera. আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা পড়বে আটান্ন হাজার পাঁচশো। এ আমি আবারও বলছি, যারা ল্যাপটপ ক্যারি করতে চান, একটু ফ্যাশনেবল চাচ্ছেন, লাইট ওয়েট থাকবে, তারা চাইলে এটা দেখতে পারেন। তো আমি লাস্ট মোমেন্টে আপনাদেরকে এক গিফট আইটেম নিয়ে কথা বলবো। এখানে গিফট আইটেম রাখা আছে, যেহেতু মঙ্গলবারের আমাদের স্পেশাল গিফট আইটেম থাকে বা স্পেশাল ভিডিও, আপনারা যেটা ধরে নেন সবসময় যারা ভিডিও দেখেন। তো যারা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেডবুক সহ প্রত্যেকটা ল্যাপটপে ছয়টা গিফট আইটেম পাবেন। এখানে একটা কিবোর্ড, একটা মাউস, একটা কিবোর্ড প্রোটেক্টর, একটা ল্যাপটপ ক্লিনার, একটা ব্যাগ এবং একটা বিগ সাইজের মাউস প্যাড। এই ছয়টা গিফট আইটেম পাবেন এইচপি এলিট বুক, জেডবুক সহ যারা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন। আর যারা পঁয়ত্রিশ হাজার টাকার থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আট জিবি কিবোর্ড মাউস সহ বাকি চারটা গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন, এখানে মেনশন করা আছে। আর যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক, তার সাথে আপনারা ব্যাগ গিফট আইটেম আকারে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের মঙ্গলবারের একটা স্পেশাল ভিডিও, যেখানে গিফট আইটেম আমরা মেনশন করে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।